বিরিয়ানি। আজকের বিরিয়ানি কিন্তু কলকাতার স্টাইল, ব্যারাকপুর স্টাইল বা হায়দ্রাবাদি স্টাইলে কোনোটাই না। আজকের বিরিয়ানি সম্পূর্ণ আমার মামির স্টাইলের ঘরোয়া বিরিয়ানি। সমস্ত স্টাইলের বিরিয়ানিকে ছেড়ে মামি কিন্তু সম্পূর্ণ নিজের স্টাইলে একটু অন্যরকমভাবে আজকে বিরিয়ানিটা করেছিল। মামি বিরিয়ানিটা করার সময় আমি লক্ষ্য করলাম মামি বেশ খানিকটা তেল দিয়ে এতগুলো পেঁয়াজ একসাথে ভাজছে। পরে দেখলাম বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে মামি তুলে রাখলো এবং বাদবাকি পেঁয়াজ সামান্য পরিমাণ জল দিয়ে তাতে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিল। পেঁয়াজের জলটা একটু ফুটে আসলেই দেখলাম মামিকে সেই জলের মধ্যে আলুগুলো ছেড়ে ফুটন্ত জলে আলুটা কিছুক্ষণ রাখার পরে পরিমাণ মতন বিরিয়ানি মশলা ছড়িয়ে দিতে দেখেছি। এর সাথে সাথে একই সময় আগের থেকে করে রাখা আদা এবং রসুনের পেস্টের জলটাও মামি এখানে দিয়েছিল। এরপর আলুটা যখন একটু সেদ্ধ হয়ে গেল তখন মামি আলুটা কড়াই থেকে তুলে বাকি যেই মশলার গ্রেভিটা ছিল তাতে এক এক করে চিকেনগুলো ছেড়ে দিয়েছিল। ও, যেটা বলার, চিকেনগুলো কিন্তু প্রায় 30 থেকে 40 মিনিট আগে দই দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল। এক এক করে সেই কড়াইতে সব চিকেনগুলো ছেড়ে দেওয়ার পর গ্রেভির সাথে ভালো করে চিকেনটা মাখিয়ে নিতে হবে। সম্পূর্ণ চিকেনগুলো গ্রেভির সাথে ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পরে বাদবাকি আদা রসুনের পেস্টের জলটা এখানে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে আবার কিছুটা বিরিয়ানি মশলাও মামি এখানে দিয়েছিল। এরপর এক এক করে সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর ঢাকনা তুলে তাতে কিছুটা টক দই, গরম মশলা গুঁড়ো, আগে থেকে করে রাখা বেরেস্তা কিছুটা পরিমাণ আমি এই চিকেনের মধ্যে মামিকে দিতে দেখেছিলাম। এখন কিন্তু বিরিয়ানির জন্য যে মাংসটা তৈরি করা হচ্ছিল সেটা সম্পূর্ণ রেডি। এরপর মামি এক ডেচকি জল বসিয়ে দিয়েছিল, আর জলের মধ্যে একই সাথে ফুটছিল গোটা গরম মশলা আর তেজপাতা। এই জলে কিছুটা তেলও অ্যাড করা হয়েছিল যাতে ভাতগুলো লেগে না যায়। ভাতটা তৈরি হওয়ার সাথে সাথেই যেই চিকেনটা করে রাখা হয়েছিল তাতে কিছুটা গুঁড়ো দুধ এবং ঘি অ্যাড করা হয়েছিল। চিকেনটা তো একদমই রেডি এবং চিকেনের সাথে সাথে আমাদের বিরিয়ানির ভাতটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, একদম লম্বা লম্বা লং গ্রেন রাইসের ভাত। বিরিয়ানির সব থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা, লেয়ারিং করা। লেয়ারিং করার সময় দেখেছিলাম প্রথমে মামি এখানে আলু দিয়ে দিয়েছিল এবং চিকেনের ওপর থেকে ভাজতে থাকা তেলগুলো কিছুটা এখানে দেওয়া হয়েছে। থেকে সেই লম্বা লম্বা চালের বিরিয়ানির ভাত, এক এক করে বেশ খানিকটা চিকেন আর ওপর থেকে বেশ কিছুটা বিরিয়ানি মশলা ও বেরেস্তাগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। বিরিয়ানির এই প্রথম লেয়ারটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার তাতে ভাত দিয়ে তাতে বিরিয়ানির মশলা ও সাদা তেল এবং দুধ দেওয়া হয়েছিল। আচ্ছা, দুধের মধ্যে কিন্তু গোলাপ জল আর কেওড়া জলটা আগে থাকতে মেশানো ছিল। তারপর আবার খানিকটা বেরেস্তা ও বেঁচে থাকা মাংসের সম্পূর্ণ গ্রেভিটা দিয়ে দমে দিয়ে 25-30 মিনিট দম দেওয়ার পরেই রেডি আমার মামির স্টাইলে তৈরি বিরিয়ানি। যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন অসাধারণ হয়েছে। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। একবার এমন ভাবে বাড়িতে বানিয়েই দেখা যায় সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমার মামির স্টাইলে তৈরি স্পেশাল চিকেন বিরিয়ানি। রেসিপিটা ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন।